শহরের একঘেয়েমি ক্লান্তিকর সময়গুলোকে যারা সুযোগ পেলে ছুটি দিতে এতটুকু কার্পণ্য করেন না, তাদের জন্য খুব কম খরচে আর নিরাপদে ঘুরে আসার জায়গা হতে পারে ভোলা জেলার ঢালচরের এই তাড়ুয়া সমুদ্র সৈকত ও চর কুকরিমুকরি, যেখানে লবণাক্ত বনাঞ্চল এবং কাছাকাছি স্থানের মাটির চারিত্রিক পার্থক্য আপনাকে বিমোহিত করবে। যারা ক্যাম্পিং ভালোবাসেন তাদের জন্য হতে পারে একটি অসাধারণ আর নিরাপদ স্থান। আসসালামু আলাইকুম, আমি রওনাক রাতুল আছি। আজকে আপনাদের সাথে ঘুরে দেখাবো তাড়ুয়া সমুদ্র সৈকত ও চরকুকরিমুকরি। কীভাবে তাড়ুয়া সমুদ্র সৈকত ও চরকুকরিমুকরি ঢাকা থেকে ঘুরে আসবেন তার ফুল ডিরেকশন থাকবে এই ভিডিওতে। ঢাকা থেকে প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত বেশ ভালো মানের কয়েকটা লঞ্চ চলাচল করে ঢাকা থেকে বেতুয়ার রুটে। আর এসব লঞ্চগুলোর ভাড়া থাকে ডেকের ভাড়া 300 থেকে 400 টাকা, সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 1800 টাকা। আর আপনি চাইলে ভিআইপি কেবিনেও বেতুয়ার দিকে রওনা করতে পারেন, সেক্ষেত্রে ভিআইপি কেবিনের ভাড়া পড়ে 4000 থেকে 5000 টাকা। লঞ্চে যেহেতু রাত্রের জার্নি, রাত্রেই লঞ্চেই খাওয়া দাওয়া করতে হবে। লঞ্চের খাবারের মানও বেশ ভালো, আপনারা চাইলে খাবার ক্যারিও করতে পারেন। খুব সকালেই পৌঁছে যায় লঞ্চগুলো বেতুয়াঘাটে। আর বেতুয়াঘাট থেকে নেমেই আমরা সরাসরি চলে যাব আজকে চরফ্যাশনের দিকে। চরফ্যাশনে বাংলাদেশের সুউচ্চ টাওয়ার ফ্যাশন টাওয়ার অবস্থিত। আর এর সামনেই রয়েছে শেখ রাসেল শিশু ও বিনোদন পার্ক। আপনাদের সাথে যদি বাচ্চারা থেকে থাকে তবে আপনারা এই শিশু পার্কটি ঘুরে আসতে পারেন। আজকে আমরা সকালে নাস্তা শেষ করে চরফ্যাশন থেকে সরাসরি রওনা করব কচ্ছপিয়ার ঘাটে। আর কচ্ছপিয়ার ঘাট থেকেই তারুয়া ও কুকরিমুকরির লঞ্চ বোটগুলো চলাচল করে। বর্তমানে একটি ট্যুরিস্ট অফিস রয়েছে এই কচ্ছপিয়া ঘাটে। এই জায়গা থেকেই আপনারা আপনাদের ট্রলার, আপনাদের স্পিড বোট বা লঞ্চের বুকিং করতে পারবেন এই ট্যুরের দিকে। আমরা আজকে একটি স্পিড বোট রিজার্ভ করে নিয়েছিলাম 2 দিনের জন্য। আর আমাদের প্ল্যান ছিল তারুয়া সমুদ্র সৈকত ও চর কুকরিমুকরিটি ঘুরে দেখব। আমাদের সাথে যেহেতু ফ্যামিলি গিয়েছিলাম সেজন্য আমাদের ক্যাম্পিংয়ের কোনো প্ল্যান ছিল না। আমরা হোটেলে থাকবো চরকুকরিমুকরিতে। আর এজন্যই প্রথমে আমরা রওনা করলাম তারুয়া সমুদ্র সৈকতটি উপভোগ করার জন্য। Bangladesh নদীমাতৃক দেশ। Bangladesh যে নদীমাতৃক দেশ তার প্রমাণ মিলে এই ভোলা জেলায় ঘুরতে আসলেই। আঁকাবাঁকা ছোট বড় অনেক নদী মিশে আছে এই ভোলায়। বাংলাদেশের একমাত্র বদ্বীপ যা queen island of bangladesh নামে পরিচিত আমাদের এই ভোলা জেলা। ছোট ছোট অনেক আঁকাবাঁকা নদীর মাঝ দিয়েই আমরা আগাতে শুরু করলাম সমুদ্র সৈকত তারুয়ার দিকে। এই জায়গায় আঁকাবাঁকা নদীগুলো প্রথমে মেঘনা নদীতে ও পরবর্তীতে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। আস্তে আস্তে করে আমরা প্রায় তারুয়ার কাছাকাছি চলে আসলাম। বর্তমানে তারুয়ায় একটি ঘাট করা হয়েছে ট্যুরিস্ট বা পর্যটকদের সুবিধার জন্য, যাতে খুব সহজেই তারা এই দ্বীপটিতে নামতে পারে।
আমরা আছি এখন ঠিক তারুয়াতে, যেটা হচ্ছে আপনার ভোলা জেলার একটা অন্যতম পর্যটন স্পট। খুব সুন্দর এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে ন্যূনতম ঢালচরের একটা আন্ডারে। আপনারা চরকুকরিমুকরিতে আসলে এই জায়গাটা আসতে পারেন। এছাড়াও হচ্ছে আপনারা শুধুমাত্র তারুয়ার প্ল্যান করে আসতে পারেন। এই জায়গায় ক্যাম্পিংয়ের জন্য খুব ভালো ব্যবস্থা আছে। আর বর্তমানে দেখলাম এই জায়গায় বেশ কিছু চীনের হোটেল রিসোর্টও আছে। মোটামুটি বলতে গেলে খুব সুন্দর একটা জায়গা হচ্ছে এই তারুয়ায়। আমি আরও 2 বছর আগে এসেছিলাম তারুয়ায়। তখনকার পরিবেশটা একটু ন্যাচারাল ছিল, তবে এত হোটেল বা সুব্যবস্থা ছিল না। এখন বেশ কিছু হোটেল বা হচ্ছে এই জায়গায় ওয়াশরুমের ব্যবস্থা আগে খুব ভালো ছিল না, এখন ভালো ব্যবস্থা হয়েছে, পানির ভালো ব্যবস্থা হয়েছে। তো মোটামুটি বলতে গেলে জায়গার ম্যানেজমেন্টটা কিছুটা ইমপ্রুভ করেছে। আপনারা এই জায়গাটায় আসতে পারেন। ভোলা জেলায় ভ্রমণ করলে অন্যতম একটা জায়গা হচ্ছে এই তারুয়ার দ্বীপ। আমি যদি বিচটা দেখাই, ঠিক এই সাইডে হচ্ছে আর কি তারুয়ার বিচটা, যে এই জায়গা থেকে বঙ্গোপসাগর শুরু হয়েছে ভোলার দিকটা থেকে, আর এটা হচ্ছে তারুয়ার দ্বীপ।
এখানে মেঘনা নদীর ঢেউয়ের এমন রূপ দেখা যায় তা দেখলে মনে হবে আপনি কোনো সাগর সৈকতে অবস্থান করছেন। আমরা প্রথমে ইকো পার্কেই ঘোরাঘুরি আমাদের শেষ করি। ইকো পার্কেই দেখা মিলবে আপনাদের নানা রকম গাছগাছালি আর নারকেলের বাগান। আপনারা চাইলে এই জায়গা থেকে নারকেলও খেতে পারেন। আর এই জায়গায় মূলত যারা চর কুকরি বুকরিতে ক্যাম্পিং করে তারা এ জায়গায় ক্যাম্পিং করে। আমরা এই ইকো পার্ক ঘোরা শেষ করে এখন চলে যাচ্ছি আমাদের রেস্ট হাউসের দিকে। আজকে আমাদের রাতে থাকার জন্য চরকুকরিমুকরির রেস্ট হাউসটি বুকিং করা হয়েছিল। চরকুকরিমুকরি যাওয়ার যে নদীপথটা তা সত্যি মনোমুগ্ধকর। চরকুকরিমুকরিতে যদি আপনারা ট্রলার রিজার্ভ করতে চান সেক্ষেত্রে ট্রলার রিজার্ভের ভাড়া পড়ে ডে হিসাবে। আপনি একদিনের জন্য আসতে চাইলে সেটা পড়ে 3000 থেকে 4000 টাকা, দুই দিনের জন্য আসতে চাইলে 5000 থেকে 6000 টাকার মতো। এ জায়গায় শীতকালে আপনি গেলে দেখা মিলবে নানান রকমের অতিথি পাখির। এ জায়গায় আপনি চাইলে লঞ্চে করেও চরকুকরিমুকরিতে আসতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 40 থেকে 50 টাকা। এই ট্যুরের যত খরচ আছে আমি আমার ডিসক্রিপশন বক্সে তা অবশ্যই দিয়ে রাখছি। আজকে আমাদের থাকার জন্য বুকিং করা হয়েছিল coastal forest development centre cum rest হাউসের দুইটি রুম। এ জায়গার পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। গত কয়েক বছর আগে এই রেস্ট হাউসে এসেছিলেন আমাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ জায়গায় তিনি থেকেছিলেন দুটি রাত। আমরা আজকে রাত্রে এই জায়গা থেকেই সকালের দিকে রওনা করেছিলাম বন্যপ্রাণীর অভয়ারণ্যের স্থানটি দেখার জন্য। বন্য অভয়ারণ্যের এই স্থানে নানান অনেক সময় দেখা মিলে বন্য হরিণ বা বানরের, তবে আমরা এই জায়গায় এসে কিছুই দেখতে পারিনি। এজন্য আমরা এখন চলে যাচ্ছি ইকো ট্যুরিজম পার্কে। এ জায়গায় আরেকটি ইকো ট্যুরিজম পার্ক আছে, যেটা হচ্ছে ট্যুরিজমের আন্ডারে ডেভেলপ করা কৃত্রিম একটি প্রাকৃতিক পার্ক। আপনি এই জায়গায় গাছের গুড়ির উপর হেঁটে হেঁটে চলে যাবেন পার্কের ভিতরে। আর এই জায়গায় ভিতরে গেলেই দেখা মেলে নানা রকম রাইডের। এ জায়গায় আছে একটি বড় নেটের মতো, মাকড়সার নেটের মতো করে একটি প্লেস, যে জায়গায় হচ্ছে বাচ্চারা বা ছোট বড় অনেকেই বেশ মজা করতে পারে। আছে প্রাকৃতিক সান্নিধ্যে বেশ কিছু দোলনার ব্যবস্থা। আপনি এই জায়গায় বেশ কিছু সময় অতিবাহিত করবেন। এ জায়গায় অবশ্যই টিকিটের ব্যবস্থা আছে। এই জায়গায় 50 টাকার মতো করে টিকিট। আর সন্ধ্যা 6টার পরে এই জায়গায় আর ঢুকতে দেওয়া হয় না। অবশ্যই সবসময় খেয়াল রাখবেন যেন ট্যুরিস্ট প্লেসগুলোতে আপনি প্লাস্টিক বা পলিথিন ফেলে না আসেন। এই জায়গা থেকেও আমি অবাক হয়ে গেলাম, এরকম ছোট একটা নদীর মধ্যে দিয়ে একটি স্পিডবোট চলে গেল। এরকম ছোট ছোট অনেক নদীর ভিতর দিয়েই চলাচল করে এ জায়গার অনেক ছোট ছোট নদীর যানবাহন। আমরা এই ইকো ট্যুরিজমে অনেক মজা করি। আর এই জায়গায় ঘোরাফেরা শেষ করে আমরা চলে গিয়েছিলাম আজকে আমাদের রেস্ট হাউসের দিকে। আর আজকে আমাদের এই জায়গায় যেহেতু থাকার প্ল্যান নেই, তো আমরা আজকেই রওনা করব আবার চরকুকরিমুকরি থেকে আমরা চরকচ্ছপিয়া ঘাটের দিকে।
বর্তমানে Bangladesh এর ব্যতিক্রমী একটা ট্যুর প্লেস হচ্ছে এই ভোলা জেলার তারুয়া ও চরকুকরিমুকরি। Bangladesh এর অন্যান্য জায়গাগুলোর মতো এই জায়গাটাও বেশ মনোমুগ্ধকর ও আনন্দপ্রদায়ক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার ট্রাভেল প্রেমী বন্ধুদের সাথে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।